হচ্ছে পাঁচ লাখ টাকা হয়তো বাড়তি খরচ গেছে, আরো পঞ্চাশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। আলোচনা সাপেক্ষে সেটা সমাধান করতে হয়। সেটা আলোচনা সাপেক্ষে কোনো সমাধান করলে সব কিছু সমাধান আছে। সেটা আজ একটা কথা আছে আজ হাদিসে মজলিস, যে কোনো কিছু আমরা যদি যদি অপরপক্ষে যদি কথা না মিলে তৃতীয় পক্ষে করে ডাকে এনে এটা সমাধান করা আছে না, কথা আছে এরকম যে কোনো সমস্যার সমাধান আছে। এই সমাধান আপনারা করবেন, নিজের বিবেকের প্রশ্ন করলে সব কিছু তো পেয়ে যাবে, সবাই সবার উত্তর পেয়ে যাবে। আমি আমার বিবেকের প্রশ্ন করার চেষ্টা করি কাজ করার জন্য, আমরা জন্ম করার জন্য এখানে বসছি না, কখনো কোনো কিছু করি না। তার কথা সেটা আগে একটা কথাটা বলো, অনেকের ভিতরে এই কথাগুলো ভিতরে থেকে যাবে যে আমরা কেন এগুলো করতেছি। থাকতে পারে, কাজ করতে গেলে অনেক সময় দুই টাকা বাড়ি যায়, অনেক বলে ভাই আমাকে বাড়াচ্ছেন কিনা, এটা সেটা সেটা। আসলে পরিস্থিতি আমাকে বাড়াই দিছে, যদি আমার জন্য হয়তো তাহলে কথা আছে যে না এটা আমি জোর করে দিতেছে, বাড়তি টাকা নিতেছে, কেন নিতেছে, সবাই জেনে শুনে বুঝিয়ে টাকা দিতেছে। আমরা এই যে কাজটা বাড়তি টাকা আমরা বলিয়ে টাকাটা নিতেছে, এরপর প্রশ্ন থেকে গেছে বা কেন নিতেছে কেন নিতেছে, এই কথা শুনলে আমার খারাপ লাগে।